হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to our channel cook and food. আমার আজকের রেসিপি ভ্যানিলা ফ্লেভারের Malai cake. আজকের সন্ধ্যার নাস্তায় কেকটা পুরো জমেই গেছে। এটা দেখতে এবং খেতে দুটোই মাশাআল্লাহ খুবই সুন্দর ছিল। চলুন দেরি না করে আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করি। প্রথমেই আমি নিয়ে নিচ্ছি দুটো ডিম। ডিম দুটো অবশ্যই নর্মাল হতে হবে, ফ্রিজে রাখা ডিম নেবেন না। ফ্রিজে থাকলেও ডিম ঘন্টাখানেক আগে বের করে রাখবেন। আমি দুটো ডিম নিয়েছি, এগুলোর কুসুম আমি ছাড়িয়ে নেব। কুসুমগুলো আমি আলাদা করে দেব। এরপরে আমি যে পাত্রে বিট করব সেই পাত্রে ডিমের লালিটা আমি ঢেলে নিচ্ছি। একটি বিটারের সাহায্যে আমি ফুল স্পিডে বিট করে নিচ্ছি। এরকম ফেনা তুলে আসলে এক কাপ পরিমাণ চিনি অল্প অল্প করে দিয়ে দেবেন, একেবারে সবটা দিতে যাবেন না, তাহলে ডিমের ফোমটা ক্রিয়েট হবে না, চিনিগুলো গলে পানি হয়ে যাবে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি অল্প অল্প করে চিনি দিচ্ছি এবং মিডিয়ামভাবে বিট করে নিচ্ছি। আমি একটা স্পেচুলার দিয়ে চারপাশে ছিটে যাওয়া ফোমগুলো গুছিয়ে নিচ্ছি। দিয়ে দেব অল্প পরিমাণে ভ্যানিলা এসেন্স, বেশি পরিমাণে দিলে একটু গন্ধ আসতে পারে। এরপরে আমি আরও কিছুক্ষণ বিট করে নেব। ফোমটা দিয়ে একটি অক্ষর লেখা গেলে সেটা মিলিয়ে না যায় এ পর্যায়ে রাখবেন। দিয়ে দেব কুসুম দুটো। এরপর আমি আরও একটু বিট করে নেব। এরপর আমি আধা কাপ পরিমাণের এক কাপ ময়দা এবং অল্প একটু ময়দা নিয়ে নিয়েছি। ময়দাটা আমি অফ ক্যামেরায় কয়েকবার চেলে নিয়েছি। এরপরে দিয়ে দেব লবণ এবং বেকিং পাউডার। লবণ এবং বেকিং পাউডার দিয়ে আমি ময়দাটা আরও কয়েকবার চেলে নিয়েছি, এতে করে কেকটা স্পঞ্জি এবং ফ্লাফি হবে। এরপরে ডিমের ফোমের মধ্যে আমি অল্প অল্প পরিমাণে ময়দা দেব এবং একটা স্পেচুলার দিয়ে আমি নেড়ে নেব। সাবধানে নাড়বেন, কোনো রকমের তাড়াহুড়া করা যাবে না, এটা আস্তে আস্তে করতে হবে ধৈর্য সহকারে। এটা আমি অনেকক্ষণ বসে এটা আমি অনেকক্ষণ বসেই করেছি, আপনারাও আস্তে আস্তে করে নেড়ে নেবেন যাতে করে ডিমের ফোমটা নষ্ট না হয়ে যায়। আমার ভিডিওটা লং হয়ে যাবার জন্য আমি কিছুটা সময় কাট করে দিয়েছি, আপনারা এটা ধৈর্য সহকারে অবশ্যই করবেন। একেবারে সব ময়দা দিতে যাবেন না, অল্প অল্প করে মিশিয়ে আস্তে আস্তে করে নেড়ে নেড়ে দিবেন। আমার ভিডিওটা আমি একটু দ্রুত করে দিয়েছি, কিন্তু আমি এই কাজটা কিন্তু আস্তে আস্তেই করছিলাম। আমার কেকের ব্যাটারটা তৈরি হয়ে গেছে। আমি চাচ্ছিলাম দুই শেপের কালার দিতে, এর জন্য আমি অর্ধেক অর্ধেক দুটো বাটিতে ভাগ করে কালার মিশিয়ে নিচ্ছি। এখানে আমি ম্যাজেন্টা কালার ব্যবহার করেছি।
সত্যি বলতে এটা কোনো কালার না, এটা ছিল ড্রাগন ফলের রস। আমার কালারটা ভীষণই ভালো লাগে, তাই আমি একটু ড্রাগন ফলের রস ব্যবহার করেছি। দেখুন কত সুন্দর একটা কালার এসেছে। বাকি ব্যাটারটায় আমি সবুজ ফুড কালার ব্যবহার করে মিশিয়ে একটা কেকের মোল্ডে ঢেলে নিয়েছি। একটা স্পেচুলার দিয়ে আমি ভালোভাবে দুই পাশ সমান করে দিয়েছি, একটু ট্যাপ ট্যাপ করে দিয়েছি যাতে করে ভিতরের হাওয়াগুলো বের হয়ে যায়। গ্যাসের উপরে আমি একটি পাতিল বসিয়েছি। আমি নিয়েছি রাইস কুকারে একটা পাতিল, দিয়ে দিচ্ছি একটি স্ট্যান্ড। পাতিলটা একটু গরম হয়ে এলে আমি কেকের মোলটা বসিয়ে দেব। এরপরে ঢাকনা দিয়ে আমি ঢেকে দেব। ঢেকে আমি পাঁচ মিনিটের মতন রেখে দিয়েছি। এরপরে ঢাকনাটা তুলে আমি একটা কাঠি দিয়ে চেক করে দেখছিলাম কেকের মধ্যে কাঁচা ছিল কিনা। দেখুন আমি একটা কাঠি দিয়ে চেক করে নিয়েছি, কাঠিটা ফ্রেশ বেরিয়েছে, তার মানে আমার কেকটা হয়ে গেছে। কেকের উপরে মালাইয়ের জন্য আমি ব্যবহার করেছি কনডেন্সড মিল্ক এবং একটু কর্নফ্লাওয়ার, চিনি। কেকটা আমি ডিমোল্ড করে নিচ্ছি। এবার কেকের নিচ থেকে আমি বেকিং পেপারটা সরিয়ে নেব। আপনাদের কাছে যদি বেকিং পেপার না থাকে আপনারা খাতার পিসটাও ব্যবহার করতে পারেন। দেখুন কত সুন্দর ফ্লাফি আমার কেকটা হয়েছে, ভীষণ নরম ছিল কেকটা। এবারে আমি একটি কাঁটা চামচের সাহায্যে এটাকে একটু ফুটো ফুটো করে নেব, যাতে করে আমি যে মালাইটা তৈরি করেছি সেটা যেন ভালোভাবে ভেতরে ঢুকে যায়। আমি দেখুন ঝিরিঝিরি করে ফুটো ফুটো করে নিয়েছি। এই পর্যায়ে আমি ঠান্ডা করা মালাইগুলো দিয়ে দেব। সবগুলো মালাই আমি একটু একটু করে দিয়ে রেস্টে রেখে দেব অনেকক্ষণ। আপনারা যত বেশি রাখবেন তত ভালো এই মালাইটা ভিতরে ঢুকবে এবং কেকটা নরম হবে। আমি বেশিক্ষণ রাখতে পারিনি, আমার ঘরের সবাই খেতে চাচ্ছিল। এরপরে আমি উপরে কিছু কিশমিশ এবং ড্রাগন ফল কেটে দিয়ে সাজিয়ে নিয়েছি। দেখুন দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে। আমার তো এডিট করতে করতেই খিদে পেয়ে গেছে। খেতেও অনেক স্বাদ ছিল। আপনারাও কিন্তু সন্ধ্যার নাস্তায় এভাবে বানিয়ে আপনাদের বাচ্চাদের চমকে দিতে পারেন। বাচ্চারা কিন্তু অনেক পছন্দ করবে। আমি একটু কেটে দেখাচ্ছি আপনাদের। দেখুন ছুরিটা বসাতেই কেমন কেকের মধ্যে ছুরিটা ঢুকে গেল। বুঝতেই পারছেন কেকটা কতটা নরম হয়েছে। দেখুন কেকটা কতটা ফ্লাফি ফ্লাফি লাগছে, ভিতরের সবগুলো খোসা দেখা যাচ্ছে। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।